জয় মা। মিথুন রাশির জাতক জাতিকারা, দু হাজার ছাব্বিশ সাল হতে চলেছে আপনাদের জীবনের এক নতুন অধ্যায়। যে চিন্তা, যে দ্বিধা এতদিন আপনাদের পিছিয়ে দিচ্ছিল, এবছর সেই ব্যারিয়ার আপনারা ভেঙে চুরে বেরিয়ে আসবেন। আপনাদের রাশিপতি বুধ আনবে অসাধারণ যোগাযোগ দক্ষতা, কর্মক্ষেত্রে উত্থান আর প্রেমে এক নতুন মোড়। অর্থভাগ্য আসছে উজ্জ্বল পরিবর্তন নিয়ে, অপ্রত্যাশিত লাভও হয়তো হবে। তবে সাবধান, বছরের মাঝামাঝি সময়ে সিদ্ধান্ত নিতে হবে খুব বিচার বিবেচনা করে, বুদ্ধি দিয়ে। এই বছর আপনাদের জন্য মূল মন্ত্র, ভাবুন কম, কাজ করুন বেশি। বিস্তারিত জানার জন্য আজকের রাশিফলের ভিডিওটা স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখুন। মিথুন রাশি বুধ প্রভাবিত রাশি। আপনারা বুদ্ধিমান, চঞ্চল, কৌতূহলী এবং কথাবার্তায় অসাধারণ দক্ষ। আপনাদের মস্তিষ্ক সবসময় নতুন কিছু জানতে চায়। এক মুহূর্তে একরকম ভাবনা, আবার পর মুহূর্তে সম্পূর্ণ আলাদা। এটাই কিন্তু মিথুনের ক্যারেক্টার। কথায় জাদু আছে, তাই বন্ধু বান্ধব ও আশপাশের মানুষ আপনাদের প্রতি সহজেই অ্যাট্রাক্ট হয়। কিন্তু মনটা অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়ে থাকে, ঠিক করতে অসুবিধা হয় কোন পথে আপনারা যাবেন। সৃজনশীলতা, যোগাযোগ আর মানসিক তীক্ষ্ণতা, এই তিন কম্বিনেশন আপনাদের সবচেয়ে বড় শক্তি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য, আপনাদের জন্যই, আপনাদের কথাই বলছি, জানুয়ারি মাস আনছে নতুন গতি ও আত্মবিশ্বাস। এই মাসে আপনাদের রাশিপতি বুধ মকর রাশিতে অবস্থান করছে, ফলে চিন্তা, পরিকল্পনা ও ক্যারিয়ারে হবে নতুন দিক উন্মোচন। আপনাদের বুদ্ধি, কমিউনিকেশন স্কিল আপনাদের কাছে কিন্তু সবচেয়ে বড় ওয়েপন বা অস্ত্র। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে গজকেশরী যোগ তৈরি হচ্ছে, মান সম্মান ও অর্থপ্রাপ্তি তো ঘটবেই। মৃগশিরা ও আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা হঠাৎ কোনো ভালো সংবাদ পেতে পারেন, যেমন ট্রান্সফার বা চাকরির নতুন সুযোগও আসতে পারে। নক্ষত্র প্রভাব অনুযায়ী মাসের শেষ ভাগে আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। শুভ রং সবুজ ও হালকা নীল। শুভতিথি সাত, চোদ্দ, পঁচিশে জানুয়ারি। ক্যারিয়ার ও পড়াশুনো নিয়ে একটু বলে দিই, নতুন প্রজেক্ট বা ইন্টারভিউয়ের জন্য এই সময় কিন্তু অনুকূল। ছাত্রছাত্রীরা বিশেষত টেকনিক্যাল ও লজিক্যাল সাবজেক্টে উন্নতি করবে। স্বাস্থ্যে একটু বলে দিই, মাইগ্রেন বা স্লিপ ডিসঅর্ডার থেকে সতর্ক থাকুন। মেডিটেশন ও বিশ্রাম আপনাদের জরুরি। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে গ্রহের গতি আপনাদের দেবে নতুন দিশা, সম্পর্ক ও কর্মক্ষেত্রে বড় পরিবর্তন। এই মাসে বুধ মকর রাশিতে অবস্থান করবে, যার ফলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাস্তবভিত্তিক ও দৃঢ় হবে। রাহু ও শনি একত্রে কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়াবে, তবে অতিরিক্ত চাপও আনবে। শান্তভাবে কাজ করলে, ঠান্ডা মাথায় কাজ করলে সাফল্য একদম নিশ্চিত। রাহু তৃতীয় ঘরে থাকায় যোগাযোগের বিষয়ে কিন্তু সতর্ক থাকবেন, তবে পাশাপাশি নতুন সুযোগ থেকে, সংযোগ থেকে লাভ মিলবে। চন্দ্রের দ্বিতীয় সপ্তাহের গতি অর্থভাগ্যকে উজ্জ্বল করবে, বিশেষত বারো থেকে আঠারোই ফেব্রুয়ারির মধ্যে। এই মাসে বুধ এবং শুক্র একসাথে লক্ষ্মীনারায়ণ যোগ গঠন করছে, যা প্রেম, দাম্পত্য ও সৃজনশীল কাজে অগ্রগতি আনবে। যারা চাকরি বদল বা নতুন প্রজেক্ট হাত দিতে চান তাদের জন্য এটা কিন্তু গোল্ডেন টাইম। শুভ রং সবুজ, হালকা হলুদ। শুভ তিথি পাঁচ, বারো, আঠারোই ফেব্রুয়ারি। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা মানসিক শক্তি ও আত্মবিশ্বাস ফিরে পাবেন। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা পরিবারে আনন্দ ও সাফল্যের বার্তা পাবেন। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা ভ্রমণ বা ট্রান্সফার সংক্রান্ত সুযোগ সুবিধা পাবেন, যা ভবিষ্যতের দরজা আপনাদের জন্য খুলে দেবে। ক্যারিয়ার ও পড়াশোনা নিয়ে বলি, যারা মিডিয়া, লেখালেখি বা টেকনিক্যাল লাইনে কাজ করেন তাদের জন্য ফেব্রুয়ারিতে কিন্তু প্রগ্রেসটা হবে। ছাত্রছাত্রীদের পরিশ্রমের ফল মিলবে, বিশেষ করে সব মাসের শেষ সপ্তাহে ভালো খবর আসতে পারে প্রতিযোগিতামূলক পরীক্ষায়। মধ্য মাসে মিডিল অফ the month পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ পেতে পারেন, তবে অযথা ব্যয় বা বন্ধুর কাছ থেকে ঋণ অ্যাভয়েড করুন। প্রেম জীবনে সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে, সম্পর্ক আরো মজবুত হবে। স্বাস্থ্য সম্বন্ধে দু একটি লাইন বলে দিই, চন্দ্রের প্রভাবে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, তাই মেডিটেশন বা হাঁটা চলা আপনার শরীর ও মনকে ঠিক রাখবে। তার সঙ্গে কিন্তু ডায়েট আর ঘুমের প্রতি সচেতন থাকুন।
মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাসে নতুন দিশা ও মানসিক স্পষ্টতা তৈরি হবে। আপনাদের রাশিপতি বুধ থাকবে কুম্ভ রাশিতে আর রবি থাকবে মীন রাশিতে। এই সংযোগ আপনাকে ভাবনা থেকে বাস্তবে আনতে সাহায্য করবে। এই মাসে বুধ শুক্রের যুগল যে যোগ তৈরি হবে, লক্ষ্মীনারায়ণ যোগ, যা আপনার যোগাযোগ দক্ষতা ও প্রেমজ সম্পর্কের উন্নতি ঘটাবে। শনি দশম ঘরে কর্মক্ষেত্রে স্থিতি দেবে, কিন্তু অতিরিক্ত দায়িত্বও আনবে। মঙ্গল ও রাহুর সংযোগ থেকে কিছু মানসিক চাপ বা হঠাৎ সিদ্ধান্তে ক্ষতি হতে পারে, তাই পেশেন্সটা রাখুন, ধৈর্যটা বজায় রাখুন। পূর্ণিমা তিথি তেরোই মার্চ হবে আপনাদের জন্য শুভ সময়। নতুন চুক্তি, সাক্ষাৎকার বা পরীক্ষার ফলাফলের জন্য একদম অনুকূল সময়। কেরিয়ারে মার্চ মাসে প্রচুর সুযোগ আসবে, বিশেষ মিডিয়া বা মার্কেটিং এর সঙ্গে আছেন। ছাত্রছাত্রীদের জন্য সময়টা খুব অনুপ্রেরণাদায়ক হবে। বিদেশে পড়াশুনো বা স্কলারশিপের সুযোগ তৈরি হতে পারে, তবে অলসতা বা অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলা জরুরি। হেলথের দিক থেকে বলি, মানসিক চাপ ও ঘুমের সমস্যা হতে পারে। মেডিটেশন, প্রেয়ার, হালকা ভ্রমণ এগুলো আপনাদের জন্য খুব উপকারী হবে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি না করে শান্তভাবে আলোচনা করুন, এটাই সাফল্যের চাবিকাঠি। শুভ রং সবুজ ও আকাশী নীল, শুভ তিথি পাঁচ তেরো বাইশে মার্চ, শুভ নক্ষত্র আদ্রা পুনর্বাসু। যে কোনো নতুন সূচনার জন্য এটা কিন্তু শ্রেষ্ঠ সময়। এবার চলে আসি এপ্রিল মাসের রাশিফলে। এই মাসে আপনাদের জীবনে আসছে নতুন গতি, নতুন উপলব্ধি আর মহাজাগতিক পরিবর্তনের শক্তি। এপ্রিল মাসে বুধ আপনাদের লগ্নপতি হয়ে নিজের ঘরে শক্তিশালী অবস্থান নিচ্ছে, ফলে বুদ্ধি ও যোগাযোগে আসবে তীক্ষ্ণতা। রাহুর দশম দৃষ্টিতে কর্মক্ষেত্রে কিছু বিভ্রান্তি তৈরি হতে পারে, তাই সিদ্ধান্ত নেবেন বুঝে শুনে ঠান্ডা মাথায়। গুরুচন্দ্রের শুভ যোগ মাসের দ্বিতীয়ার্ধে এনে দেবে মানসিক শান্তি ও ভাগ্যের উত্থান। এই মাসের শুভ রং সবুজ ও হালকা হলুদ, যা আপনাকে আত্মবিশ্বাস ও একাগ্রতা বৃদ্ধি করবে। শুভতিথি আট, ষোলো ও সাতাশ। মৃগশিরা নক্ষত্রের প্রভাব আপনাকে নতুন আইডিয়া ও প্রজেক্টের সাফল্য দেবে, তবে তার সঙ্গে আদ্রা নক্ষত্রের সময়টা এড়িয়ে চলুন। অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্তে যাবেন না। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা প্রমোশনের সুযোগ আসতে পারে, তবে সহকর্মীদের সাথে সম্পর্ক রাখুন স্বচ্ছ।
যারা শিক্ষার্থী তাদের জন্য এই মাসটা খুব শুভ, বিশেষ করে যারা টেকনিক্যাল বা ল্যাঙ্গুয়েজ স্টাডিতে রয়েছেন। স্বাস্থ্যের দিক থেকে ছোট্ট করে বলে দিই, গলার সমস্যা বা ঘুমের সমস্যা অনিয়ম হতে পারে, তো বিশ্রাম নিন ও চেষ্টা করুন খাবার জল একটু বেশি খাবার। পরিবর্তন, উন্নতি ও আত্মবিশ্বাসের মাস। আপনার জীবনে আসছে এক নতুন দিক নির্দেশনা। কোন যুগ দেবে সাফল্যের আশীর্বাদ? মে মাসে রবি থাকবে বৃষ রাশিতে আর বুধ আপনাদের নিজস্ব রাশিতে গমন করবে। এটি আপনার বুদ্ধি, যোগাযোগ ও ব্যক্তিত্বে দীপ্তি এনে দেবে। যারা লেখালেখি, মিডিয়া বা ম্যানেজমেন্টে আছেন তাদের জন্য এটি গোল্ডেন টাইম। রাহুর অবস্থান আপনাকে নতুন আইডিয়া দেবে, তবে অতিরিক্ত চিন্তা থেকে দূরে থাকুন। চাকরির ক্ষেত্রে হঠাৎ নতুন প্রজেক্ট বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনা ভাবছেন, মে মাসের দ্বিতীয় সপ্তাহ হবে টার্গেট টাইম বা সবচেয়ে শুভ সময়। শিক্ষার্থীদের মনোযোগ বাড়বে, পরীক্ষায় ভালো ফলের ইঙ্গিত রয়েছে। বুধের গতিশীলতা আপনার মাইন্ডকে অ্যাক্টিভ রাখবে, কিন্তু ঘুমের অভাব ও মানসিক ক্লান্তি থেকে সাবধান থাকুন বা এটার প্রিকশন নিয়ে রাখুন। ধ্যান, নিয়মিত রুটিন বজায় রাখুন। শুভতিথি আট, চোদ্দ, পঁচিশ, শুভ রং সবুজ ও হালকা হলুদ। নক্ষত্রের বিষয়টা একটু বলে নিই। মৃগশিরা ও আদ্রা নক্ষত্রের সময় আপনাদের ভাগ্য কিন্তু সহায় হবে। চন্দ্র এই সময় আপনাদের মানসিক ভারসাম্য ও সম্পর্কের উন্নতি ঘটাবে। এবার জুন দু হাজার ছাব্বিশে একটু চলে আসি। এই মাসে আপনাদের জীবনে আসতে চলেছে নতুন গতি ও মানসিক উচ্ছ্বাস। বুধ আপনাদের রাশির অধিপতি হিসাবে নিজের ঘরে অবস্থান করায় বুদ্ধি, যোগাযোগ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়াবে। এই মাসে রবি ও বুধের মিলন আপনাদের ব্যক্তিত্বকে উজ্জ্বল করবে। শুক্র শনি ত্রিকোণ যোগ প্রেম ও দাম্পত্য জীবনে স্থিরতা আনবে। চন্দ্র রাহু সংযোগ চোদ্দ থেকে সতেরো এই সময় কিন্তু মানসিক বিভ্রান্তি আনতে পারে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময়টা নেবেন না বা এড়িয়ে চলুন। শুভ রং সবুজ ও হালকা হলুদ। শুভতিথি পাঁচ, বারো, একুশ, সাতাশ। মৃগশিরা ও আদ্রা নক্ষত্রের প্রভাব নতুন পরিকল্পনায় সফল হবেন, তবে তাড়াহুড়ো না করে কাজ সম্পূর্ণ করুন। কেরিয়ার ও পড়াশোনার ক্ষেত্রে বলি, কাজের ক্ষেত্রে জুনের মাঝামাঝি থেকে কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা মিডিয়া, যোগাযোগ বা লেখালেখির পেশায় আছেন তাদের জন্য সময়টা খুব অনুকূল। স্টুডেন্টদের জন্য পনেরোই জুনের পর মনোযোগ ফিরে আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল হওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্যের একটু বলে দিই, মানসিক চাপ ও ঘুমের সমস্যা দেখা দিতে পারে। ধ্যান, যোগ ও পানীয় জল বেশি করে খান। জুনের শেষ সপ্তাহে চন্দ্রেরই প্রভাবে আপনাদের মন কিন্তু শান্ত থাকবে।
জুলাই মাসটা আপনাদের জন্য হবে পরিবর্তন ও আত্মপ্রকাশের মাস। জুলাই মাসে বুধ থাকবে কর্কট রাশিতে, ফলে আরো সংবেদনশীলতা বাড়বে। শুক্র মঙ্গল তৈরি করবে আরেকটি শুভ যোগ, যা প্রেম ও সৃষ্টিশীল কাজে এনে দেবে ইতিবাচক সাফল্য। গুরু বৃহস্পতি থাকবে মেষে, ফলে বন্ধু ও সামাজিক সংযোগ বৃদ্ধি হবে। জুলাইয়ের এগারো তারিখ গুরু মঙ্গল ত্রিকোণ যোগ তৈরি হচ্ছে, যা দেবে কেরিয়ারের সাহসিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি। চন্দ্র শুক্র যোগ উনিশে জুলাই প্রেম জীবনে নতুন মোড় আনবে। শুভ রং সবুজ ও হালকা নীল, এগুলো এই মাসে আপনার মানসিক ভারসাম্য ও সৌভাগ্য বাড়াবেই। শুভতিথি সাত এগারো উনিশ ছাব্বিশ, এই দিনগুলোতে গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। আদ্রা নক্ষত্রের জাতকরা নতুন সম্পর্কের দিকে এগোবেন, আর পুনর্বসু নক্ষত্রের জাতকদের জন্য বিদেশ সংক্রান্ত সুযোগ আসবে। ক্যারিয়ার ও পড়াশোনা সম্বন্ধে বলি, চাকরিজীবীরা পাবেন নতুন প্রজেক্টের দায়িত্ব। ব্যবসায়ীরা কুড়ি জুলাইয়ের পর লাভজনক চুক্তি পেতে পারেন। ছাত্রদের জন্য সময়টা একাগ্রতা বাড়ানোর, বিশেষ করে যারা টেকনিক্যাল বা মিডিয়া লাইনে আছেন। আগস্ট মাসে বুধ থাকবে কর্কট রাশিতে আর শনি আপনাদের অষ্টম ঘরে রেট্রোগ্রেড অবস্থা। পুরনো সিদ্ধান্ত নিয়ে নতুনভাবে আপনারা ভাববেন। রাহুকেতু ট্রানজিট কর্মজীবনে কিছু আকস্মিক পরিবর্তন আনতে পারে, তবে যেটা হবে সেটা কিন্তু আপনাদের লাভজনক দিকেই এগিয়ে নিয়ে যাবে। গজকেশরী যোগ ও চন্দ্রগুরু যোগ তৈরি হচ্ছে আধ্যাত্মিক উন্নতির উত্থান ও মানসিক শান্তির জন্য। যাদের সাহিত্য, শিক্ষা বা মিডিয়া সংক্রান্ত কাজ আছে বা এর সাথে ইনভলভ আছেন, তাদের জন্য কিন্তু এটা শুভ মাস। শুভ রং হালকা সবুজ ও রূপালী, এই রঙে থাকবে আপনাদের সৌভাগ্য ও মানসিক প্রশান্তি। শুভ তিথি পাঁচ এগারো ছাব্বিশে আগস্ট, এই দিনগুলোতে বিশেষ করে গুরুত্বপূর্ণ কোনো নতুন সূচনার জন্য ব্যবহার করুন। মৃগশিরা নক্ষত্রে চন্দ্রের উপস্থিতি আপনাদের যোগাযোগে দক্ষ করে তুলবে। আদ্রা নক্ষত্রে কিছু মানসিক অস্থিরতা আসতে পারে, ধ্যান বা প্রার্থনার মাধ্যমে সেটাকে রিজলভ করার চেষ্টা করুন। কেরিয়ার ও পড়াশোনার ক্ষেত্রে বলি, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, বিশেষ করে যারা বিদেশ সংক্রান্ত কাজকর্মের সাথে রিলেট করে আছেন। ছাত্রছাত্রীদের জন্য সময় অনুকূল, গবেষণা, প্রতিযোগিতা বা ইন্টারভিউতে ভালো ফল পাবেন। স্বাস্থ্য স্নায়বিক সমস্যা এড়াতে বিশ্রাম নিন, মন শান্ত রাখতে সকালে উঠে চন্দ্রমা জপ করুন, ওম চন্দ্রায় নমঃ। সেপ্টেম্বর মাসে আমি বলবো পরিবর্তনের মাস, জ্ঞানের আলো আর কর্মক্ষেত্রে নতুন সম্ভাবনার সময়। বুধ মিথুন রাশির নিজ ঘরে থাকায় বুদ্ধি, যোগাযোগ ও পরিকল্পনা আপনাদের সফল হবে। শুক্র গুরু ত্রিকোণ যোগ তৈরি হচ্ছে, যা প্রেম ও ক্যারিয়ারে সৌভাগ্য এনে দেবে।
সেপ্টেম্বরের মাঝামাঝি চন্দ্র রাহু সংযোগ মানসিকভাবে একটু দোলাচল আনতে পারে, তাই সিদ্ধান্ত নেবেন ভেবেচিন্তে শান্ত মনে। এই মাসটির জন্য আপনাদের শুভ রং সবুজ ও নীল, শুভতিথি সাত, চোদ্দ, পঁচিশ। অশ্বিনী ও মৃগশিরা নক্ষত্রে নতুন কাজ শুরু করা বিশেষ শুভ হবে। চন্দ্র নক্ষত্রের প্রভাবে পুরনো সম্পর্কেও মধুরতা ফিরে আসতে পারে। কর্মজীবনে উন্নতির সুযোগ রয়েছে, বিশেষত যারা লেখালেখি, মিডিয়া বা মার্কেটিংয়ে আছেন তাদের জন্য মাসটি খুব শুভ। ছাত্রছাত্রীরা বিদেশি শিক্ষার সুযোগ বা নতুন সাবজেক্টে আগ্রহ পাবেন। স্বাস্থ্যে হজমজনিত সমস্যা বা স্নায়ুর চাপ দেখা দিতে পারে। ধ্যান ও পর্যাপ্ত বিশ্রাম জরুরি। এবার বলি অক্টোবর দু হাজার ছাব্বিশে কিন্তু একটা মিশ্র ফল আপনারা পাবেন। এই মাসে বুধ আপনাদের রাশিতে শক্ত স্থানে অবস্থান করবে, ফলে যোগাযোগ, বুদ্ধিমত্তা ও বাণিজ্যে আসবে উন্নতি। শনি কর্মস্থানে কিছু চাপ তৈরি করবে, তবে বৃহস্পতি আপনাদের দেবে ধৈর্য ও সুযোগের আশীর্বাদ। রাহু প্রভাবে কিছু বিভ্রান্তি আসতে পারে সম্পর্ক বা সিদ্ধান্তের ব্যাপারে, তবে বিচলিত হবেন না, শান্ত থাকুন। শুভ যোগ বা তিথিগুলো বলে দিই। অক্টোবরের ন তারিখে তৈরি হবে গজকেশরী যোগ, যা অর্থভাগ্য ও সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। শুভ তিথি অষ্টমী ও একাদশী। এই দিনগুলোতে গুরুত্বপূর্ণ কাজ করলে আপনারা লাভবান হবেন। শুভ রং সবুজ ও হালকা হলুদ, এই রং আপনাদের দেবে আত্মবিশ্বাস ও মানসিক প্রশান্তি। আদ্রা নক্ষত্রের জাতকরা এই মাসে জীবনে বড় কোনো ইতিবাচক পরিবর্তন পাওয়ার সুযোগ রয়েছে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা প্রজেক্ট আসতে পারে। যারা ব্যবসা করেন তারা এই মাসের শেষ সপ্তাহ লাভজনক। শিক্ষার্থীদের জন্য সময় ভালো, বিশেষ করে টেকনিক্যাল ও ভাষা সংক্রান্ত পড়াশুনোতে সাফল্যের সম্ভাবনা প্রবল। এবার একটু স্বাস্থ্য সম্বন্ধে বলে দিই। গলার সমস্যা বা ঘুমের অনিয়ম হতে পারে, তাই পানীয় জল বেশি গ্রহণ করুন, খান এবং পর্যাপ্ত রেস্ট নিন। ধ্যান ও জপের প্রার্থনা আপনাকে ব্যালেন্স রাখতে সাহায্য করবে। নভেম্বরে বুধ থাকবে তুলা রাশিতে, যা আপনাদের দেবে যোগাযোগের স্পষ্টতা ও নতুন সুযোগের দরজা। রবি ও শুক্রের যুগল অবস্থান তৈরি করবে শুভ রাজযোগ, বিশেষ করে যারা মিডিয়া, কমিউনিকেশন বা ব্যবসায় যুক্ত আছেন তাদের জন্য। রাহু শনি দৃষ্টি কিছু মানসিক বিভ্রান্তি আনতে পারে, তাই সিদ্ধান্ত নিন ঠান্ডা মাথায়। এই মাসে গঠিত হচ্ছে গজকেশরী যোগ, যা শিক্ষাক্ষেত্রে ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনাদের দেবে।
হালকা সবুজ ও নীল এই দুটি রং আপনাদেরকে মানসিক ভারসাম্য ও সৌভাগ্য এনে দেবে। ছয়, চোদ্দ, একুশ তারিখ নতুন কাজ শুরু বা ইনভেস্টমেন্টের জন্য আদর্শ সময়। আদ্রা নক্ষত্রের প্রভাব আপনাকে করবে কৌতূহলী ও বিশ্লেষণী, তবে অতিরিক্ত চিন্তা অ্যাভয়েড করুন। অফিসে বা ব্যবসার নতুন পার্টনারশিপ বা প্রজেক্ট তৈরি হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজে গতি পাবেন। স্টুডেন্টদের জন্য নভেম্বর মাস হবে কনসেন্ট্রেশনের মাস। শিক্ষায় উন্নতি ও গাইডলাইন মেনে চললে সাফল্য আসবেই আসবে। স্বাস্থ্যের ক্ষেত্রে ছোট্ট করে বলি, মাথা ও ঘাড়ে সামান্য টেনশনে বা সর্দি হতে পারে। নিয়মিত মেডিটেশন ও হাঁটাহাঁটি রাখলে শরীর ভালো থাকবে। বছরের শেষ মাস ডিসেম্বরে শুভ দিন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কেমন যাবে একটু আলোচনা করে নিই। ডিসেম্বরে মিথুন রাশির জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ট্রানজিট হলো বুধ ও শুক্রের সংযোগ, যা আপনাকে আত্মবিশ্বাস ও যোগাযোগের ক্ষমতা বৃদ্ধি করবে। বৃহস্পতি মেষ রাশিতে থাকায় নতুন সুযোগ, বিদেশ সংযোগ ও পরিকল্পনা বাস্তবায়নে সাহায্য করবে। শনির দৃষ্টি কিছুটা বাধা আনলেও আপনাদের পেশেন্স থাকলে কোনো বাধাই আর বাধা থাকবে না, সব আপনারা জয়লাভ করবেন। মাসের মাঝামাঝিতে চন্দ্রগুরু যোগ তৈরি হবে, যা শুভ, বিশেষ করে ব্যবসা ও সম্পর্কের ক্ষেত্রে। শুভ রং সবুজ ও হালকা হলুদ। শুভতিথি আট, চোদ্দ বা ছাব্বিশ। মৃগশিরা ও আদ্রা নক্ষত্রের জাতকরা পাবেন মানসিক স্বস্তি ও নতুন উদ্যম। ক্যারিয়ার ও পড়াশোনা নিয়ে বলি, চাকরিজীবীরা পেতে পারেন নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ। যারা ব্যবসা করছেন তাদের জন্য মাসের শেষ সপ্তাহে আর্থিক লেনদেনের সময় একটু সতর্ক থাকা দরকার। ছাত্রছাত্রীদের জন্য সময় ভালো, মনোযোগ থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা উজ্জ্বল। স্বাস্থ্যের কথা ছোট্ট করে বলে নিই, স্বাস্থ্য মোটের উপর ভালো, তবে গলা ও স্নায়ুজনিত সমস্যা এলে ডাক্তারের পরামর্শ নিন বা বুঝে চলুন। ধ্যান ও প্রার্থনা আপনাদের মানসিক ভারসাম্য দেবে। যাই হোক, দু হাজার ছাব্বিশ সালের মিথুন রাশির জাতক জাতিকারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।